হ মানে পানাগড় প্রিমিয়ার লীগ শুরু হয়ে গিয়েছে। বল আর ব্যাটিং এই জৌলুস ছড়াচ্ছে নতুন দিশা। এ যেন আইপিএল এর মিনি সংস্করণ। এই পিপিএল এর উদ্যোগ নিয়েছেন পল্লব বন্দ্যোপাধ্যায়। কার্যত তিনি রাজনীতির ময়দানের পুরানো খেলোয়াড় বলতে হয় অগ্নিকন্যার সেই আটানব্বই এর নতুন পথ চলা তৃণমূলের সাথী। রাজনীতির এই দুঁদে খেলোয়াড় লাল সন্ত্রাসকে হেলায় উড়িয়ে দিয়ে ব্যাটিং করেছিলেন অগ্নিকন্যার সৈনিক হিসাবে। তবে পল্লব যে শুধুই একজন রাজনৈতিক নেতা তা নয়, প্রাণবন্ত এই তৃণমূলী নেতার ছোঁয়ায় পানাগড় প্রায় টেক্কা দেয় শহর দুর্গাপুরকে। পিপিএল সেই ঝড় যে ঝড়ে ম্লান শহর শহর দুর্গাপুর। পিপিএল এর প্রথম দিনেই বাজিমাত করেছে পিপিএল। ক্রিকেটারদের চৌখস খেলা জানান দিয়েছে পানাগড় আবার খেলায় হবে সেরা। বাংলা চলচ্চিত্র জগতের হার্ট থ্রব কৌশানীও উপস্থিত পিপিএলে নতুন মাত্রা দিতে। খেলোয়াড়দের উৎসাহ দিতে তিনিও ব্যাট হাতে ময়দানে। কি বললেন পিপিএল সভাপতি পল্লব বন্দ্যোপাধ্যায় আর এ প্রজন্মের বাঙালির হার্ট থ্রব কৌশানী, শুনুন ভিডিও।
অনুষ্ঠান কি হলো বিকেলে আজকে সারাদিন Panagarh Premier League season four two thousand ফাইভের খেলা আজকে থেকে শুরু হলো। সকাল দশটায় শুরু হয়েছে খেলা, এই পাঁচটার সময় খেলা শেষ হলো। সকালবেলায় পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি এবং বিশিষ্ট অতিথিরা আজকে প্রদীপ প্রজ্বলনের মধ্যে খেলার সূচনা করেছিল। সেকেন্ড হাফের লাস্ট খেলার শেষ মুহূর্তের এক ওভার ছ ওভার আগে চলচ্চিত্রের নায়িকা কৌশানী মুখার্জি এসেছিল এবং এলাকার সমস্ত গুণীজনরাও ছিল সব। আজকে তারা এলো খেলা। আজকে পাঁচটা টিমে পাঁচটা খেলা হলো, চারটা টিম খেললো, দুটো টিম আজকে বিদায় হয়ে গেল আর দুটো টিম রয়ে গেল। এই হলো আজকে। আজকে প্রচুর উৎসাহ ছিল, আপনারা তো দেখেছেন, আপনারা ছবিগুলো দেখাবেন। এবং কৌশানীকে পেয়ে মানুষ খুব খুশি হয়েছে আজকে। এবং মানে উনি যে বলেছিল আমি উৎসাহ দিতে আসবো প্লেয়ারদের এবং সাধারণ মানুষদের, সত্যি সবাই আজকে উৎসাহিত হয়েছে। এটুকু মানে সমস্ত মানুষের সঙ্গে মিলেমিশে এককার করে দিয়েছিল আজকে। এবং ম্যান অফ the ম্যাচের ট্রফি তুলে দিয়েছে আজকে দুজন ম্যান অফ the ম্যাচকে। এইভাবেই আমাদের পানাগড় প্রিমিয়ার প্রথম দিনের খেলা শেষ হলো। সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ ফাইনাল খেলা হবে। উনিশ তারিখ ওই বিকালবেলায় চলচ্চিত্রের আরেক অভিনেত্রী বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি আসবে। আপনারা সকলে মাঠে আসুন, খেলা দেখুন। আজকে মোবাইলের যুগে গ্রামাঞ্চল থেকে উঠে আসা ছেলেদের যে কত প্রতিভা এই খেলার মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে। অনেকে প্রশংসা করেছে সেই সমস্ত ছেলেদের।
আর খেলাকে সাপোর্ট করুন, যাতে খেলা আমরা পানাগড় প্রিমিয়ার লিগ আরো দীর্ঘজীবী করতে পারি। আপনারা সকলে আশীর্বাদ করুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
এলাকার ছেলেরা মাঠমুখী যাতে হয় কতটা উদ্যোগ।
মাঠমুখী তো হয়েছে ছেলেরা, এখন দেখবেন ম্যাক্সিমাম মাঠে। এই যে আমাদের খেলাটা আজকে আমরা ছ মাস থেকে প্রিপারেশন করেছি। পাঁচ মাস আগে আমার দুর্গাপুর সাব ডিভিশনের প্লেয়াররা গোটা থানা, বুদবুদ থানা এলাকা এবং আউসগ্রাম থানা এলাকার প্লেয়াররা রেজিস্ট্রেশন করেছে, নাম নথিভুক্ত করেছে। এটা আইপিএল এর ধাঁচে টোটাল খেলাটা হয়েছে। প্রত্যেক খেলোয়াড় এখানে পারিশ্রমিক পাচ্ছে ফ্র্যাঞ্চাইজিসের কাছ থেকে এবং তারা প্রত্যেক দিন মাঠে প্র্যাকটিস হচ্ছে। আপনি দেখবেন ওখানে গোবিন্দপুর বলে একটা মাঠ আছে, ওখানে দেখবেন প্রতিদিন খেলা হয়, তিরিশ চল্লিশটা ছেলে প্র্যাকটিস করে এবং বিভিন্ন জায়গায় ছেলেরা প্র্যাকটিস করে। এরকম টুর্নামেন্টগুলো আজকে হচ্ছে বলে আজকে সারা পশ্চিমবঙ্গে এই এই লিগ, এই ধরনের লিগ সারা পশ্চিমবঙ্গে হচ্ছে। এবং আজকে খেলার মাঠে না, আপনি খেলার দোকানগুলোতে যাবেন না, কি বিক্রি, সেল, জার্সি, বল, বুট, ক্রিকেটের ব্যাট, উইকেট, প্রচুর বিক্রি আছে। আমি সেদিন গেছিলাম, দেখতে দেখলাম প্রচুর ভিড়, দশ জনের পর আমি তাদের সাথে মানে জিনিসপত্র কেনার সুযোগ পেলাম।
ব্যক্তিগতভাবে প্রচন্ড ভালোবাসি ক্রিকেট দেখতে, আর আহ, আমি অনেক সময় ইডেনেও যাই ক্রিকেট দেখতে লাইভ। সো আমার মনে হয় এটা বিশ্বজুড়ে সবার খুবই প্রিয় একটা স্পোর্টস। আর আহ, যেভাবে আ- মানে আমি লাস্ট দুটো ওভার দেখলাম একদম টান টান ছিল। তো আমার মনে হয় যে এই যে কে হারবে, কে জিতবে, কে ক্যাচ মিস করবে আর কে লাস্ট ওভারে বাজিমাত করে বেরিয়ে যাবে, ঠিক ওই দুটো রান তিনটে রানের গ্যাপে, আমার মনে হয় সেটা সব থেকে বেশি আহ, মানে উত্তেজনাজনক হয়। সো আমার খুবই ভালো লাগলো আজকে এখানে এসে, আর আহ, এত সুন্দর ট্যালেন্টেড লোকেরা আছে, তো আমার মনে হয় যে এইভাবেই আহ, বাংলা থেকে ট্যালেন্ট যাতে আরো আগামী দিনে এগিয়ে আসুক, আর আহ, আবারও বাংলার মুখ আহ, উজ্জ্বল করে আবার যেন ট্রফি ধরতে পারে বাংলারই কেউ।
উদ্যোক্তারা একটা উদ্যোগ নিয়েছিল যে মোবাইলের থেকে দূরে যুব সমাজকে মাঠমুখী করতে, তাদের এই উদ্যোগটা কতটা সফল মনে হয়?
পার্থ, চারটা প্যাকেট নিয়ে এসো, চারটা প্যাকেট নিয়ে এসো।
আমার মনে হয় বা, এটা যথেষ্টভাবেই আহ, সফল, আর এটা যদি সবাই করতে পারে তাহলে আরো ভালো হয়, কারণ আহ, আহ, এতে সবারই আহ, মানে মঙ্গল আমার মনে হয়। কারণ যতটা আমরা আহ, নিজেদের অ্যাক্টিভিটিস ওপর ফোকাস করতে পারবো ততটা আমরা নিজেদেরকে গ্রুম করতে পারবো। আহ, তো আমার মনে হয় ডেডিকেশন আর ডিটারমিনেশনটা তখনই হবে যখন ডিস্টারবেন্সটা দূরে থাকবে। তো সেটা যদি নিয়ে থাকে কোনো উদ্যোগ তাহলে খুবই ভালো।
সামনেটা একটু খালি করে দাও।
Thank you.
চলো চলো চলো।
সিনেমা না, সিনেমা না।